আজকে হাজব্যান্ডের পছন্দের একটা জুস বানিয়েছিলাম, সে রিকোয়েস্ট করেছিল তাকে প্রতিদিন যেন এই জুসটা আমি বানিয়ে দেই। যদিও এটা বানানো একটু ঝামেলার, তারপরও তাকে বানিয়ে দিয়েছি। আর আজকে মজার একটা বিষয় হয়েছে, আজকে আমি ছোলা ভেজাতে ভুলে গিয়েছিলাম। আসলে না এই জিনিসটা খুব মজার, তাই না? ভোর রাতে ছোলা ভিজাতে হবে, তারপর আবার সেটা সেদ্ধ করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে বলবো আমার ভিডিওতে আপনারা যদি ছোলা ভিজিয়ে না রাখেন কিভাবে শর্টকাট টেকনিকে হচ্ছে সেটা সেদ্ধ করে রান্না করতে পারবেন। এই যে দেখেন আমি হচ্ছে ছোলা ভিজাতে ভুলে গেছি, আর এখন প্রায় দেড় ঘন্টা আছে ইফতারের। তো আমি হচ্ছে সেটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একদম গরম পানি গরম পানি হচ্ছে ছোলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপর দশ মিনিট হবে, পনেরো মিনিট পুরোটা রাখিনি কারণ আমার হাতে সময় খুবই অল্প ছিল। তারপর প্রেশার কুকারে আমি হচ্ছে এটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে পানিটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, যারা প্রেশার কুকারে রান্না করেন তারা হয়তো জানেন। তারপরে যে এভাবে আমি প্রায় পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিয়েছি, পাঁচ থেকে ছয়টা সিটি দিলেই এনাফ। তারপর এই যে আমি তিনটা দেওয়ার পর চেক করেছিলাম, তারপর দেখেন এই অবস্থায় আছে, এই যে সেদ্ধ হয়েছে বাট ভেতরে হালকা একটু শক্ত আছে। তো এবার আমি হচ্ছে একটা জুস বানাবো, আর জুস বানানোর ফাঁকে হচ্ছে এটাকে আমি আবার দিয়ে এসেছি চুলার উপরে প্রেশার কুকারে। আর যেই আমি স্পেশাল জুসটা বানাবো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার। আমাকে সে অনেক রিকোয়েস্ট করে খাওয়ানোর জন্য, কিন্তু সে আমাকে কখনো এটা খাওয়াতে পারে না। আর প্রতি বছরই হচ্ছে রোজার মধ্যে এটা তাকে বানিয়ে দিতে হয় আমার। এটা হচ্ছে বিটরুট, গাজর আর হচ্ছে আদা কুচি। এই জিনিসগুলো হচ্ছে কুচি কুচি করে কেটে নিতে হবে। খুবই অল্প উপকরণ লাগে, খুব বেশি একটা লাগে না কিন্তু। তবে বিটরুটটা কাটার একটু ঝামেলা থাকে, কারণ এটা কাটলে একদম অনেক মানে যেখানে ধরবেন সেখানে একদম লাল হয়ে থাকে। তারপরে যেটার মধ্যে হালকা পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তবে এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, বিটরুট খেলে রক্তশূন্যতা দূর হয়। আর ইফতারে যদি এরকম এক গ্লাস জুস খাওয়া যায় তাহলে কিন্তু একদম শরীরের জন্য অনেক উপকারী সেটা। তারপরে যে আমি এটাকে জগে ঢেলে নিচ্ছি, দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে এটাকে এভাবে একটা ঝাঁঝরির মধ্যে করে ছেঁকে নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে এটা খেতে পারবেন তাহলে সেটা দিয়েই খেতে পারেন জুসটা। তারপরে যে ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার পর আমি খুব ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। আমি হচ্ছে ছোলা সিদ্ধ করার পর সব সময় ধুয়ে নিই, না হলে ছোলার রঙটা সুন্দর আসে না, কালো কালো থাকে। তার জন্য ছোলা সিদ্ধ করার পর অবশ্যই আমি ধুয়ে নিই। তারপরে এই যে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে নিচ্ছি, হলুদ মরিচ, গরম মশলার গুঁড়ো। আমি আস্ত গরম মশলাটা ইউজ করি না ইদানিং, কারণ গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেটা ইউজ করি। তারপর হচ্ছে সব কিছু দিয়ে লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু দিয়েছি। অনেকে কিন্তু ছোটো ছোটো করে আলু কেটে দিতে পছন্দ করে, তবে আমার কাছে আলুটা এভাবে আলুর চপের জন্য যখন বানাই তখন একটু বেশি করে বানাই, যাতে করে ছোলার মধ্যে দিতে পারি।
তারপরে এই যে পানি দিয়ে হচ্ছে একটু কিছুক্ষণ জাল করে সেই ধুয়ে রাখা ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। জাস্ট আমার রান্না করতে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, এর মধ্যেই কিন্তু আমার এটা হয়ে গেছে একেবারেই খুব সহজেই। তাই আপনারা যদি মাঝে মাঝে ছোলা ভিজাতে ভুলে যান তাহলে কিন্তু টেনশন করার কোনো দরকার নেই, এভাবে আপনারা রান্না করে নিতে পারবেন খুবই অল্প সময়, একেবারে ঝটপট। তারপরে এই যে দেখেন আজকে হচ্ছে একটু আলু বেশি করে দিয়েছি, কারণ আমার বাচ্চাটা এভাবে পছন্দ করে, তার জন্য আমি এভাবে রান্না করেছি। অনেকেই হচ্ছে আলু ছোটো ছোটো করে কেটে দেন। আর একেবারে ইফতারের আগ মুহূর্তে হচ্ছে মুস্কানের বাবা এই যে মাছ নিয়ে এসেছে, মুরগি আনছে, আরও দুই টাইপের মাছ নিয়ে আসছে। তো আমি হচ্ছে শুধু এই মাছটাই রান্না করব, কারণ যেদিন মাছ নিয়ে আসে সেদিন হচ্ছে মাছটা রান্না করলে খেতে অন্যরকম লাগে। তারপরে এই যে এগুলো গুছিয়ে রাখতে রাখতে ইফতারের সময় হয়ে গেছে, আমি জুসগুলো দিয়ে দিয়েছি। মুস্কানের বাবা এর মধ্যে হচ্ছে তার আবার ডায়েট কফি আছে, সেটা দিয়ে নিয়েছে যাতে করে সে একেবারেই খাওয়া হয়ে যায়। আর এই যে আমি এখানে কিন্তু ভাজা পোড়াও করেছি ঝটপট, জাস্ট দুই ঘন্টার ভিতরে আমি সব রান্না করেছি। বাহির থেকে এসে সবগুলো আমি করে নিয়েছি।
আমার জ্যাক আমার জ্যাকেট এটা ছিল চাইনিজ
এটা হচ্ছে ডিমের চপ, এটা হচ্ছে আলুর চপ, সাথে মাংস আছে ভিতরে। এটা হচ্ছে পেঁয়াজু, আর এটা হচ্ছে স্পেশাল একটা চপ যেটা আমি বলবো না, সে খেয়ে বুঝবে। এই হচ্ছে পেঁয়াজু, এগ চপ,
আলুর চপ, আলুর চপ এক আমার পছন্দ।
আর এই হচ্ছে পেঁয়াজু। আর এটা হচ্ছে একটা স্পেশাল চপ যেটা খেয়ে তোমাদের বলতে হবে এটা কি চপ। ওকে, আর এই হচ্ছে খেজুর।
নুডলস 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 আমি দেখেই বুঝতে পারছি নুডলস।